ইনশাল্লাহ এটা দুধ দেবে। দেখেন এই যে উড়ানটি দেখেন, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আমি দুধের ইয়ার দেখাই, দেখেন এই যে,
এক লিটারের মতো দুধ দিবে। এখনো দুধ আছে না?
হ্যাঁ দুধ এখনো মতো এক লিটারের কাছাকাছি যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আরো এক জোড়া বাচ্চা দেখতে পাচ্ছি, কোন জাতের এগুলা?
জি ভাই, ভাই এইগুলা নেপালি গরুর মতন দেখেন, তুতাপুরি খাসি বাচ্চা মাশাল্লাহ। মানে আমার খামারে যত বাচ্চা আছে সব থেকে আকর্ষণ দুটা বাচ্চা, ছাব্বিশ কুরবানির জন্য প্রস্তুত করতে পারবে।
তারপরে খাসি বাচ্চা। কাউসার ভাই, এগুলা কোন জাতের বাচ্চা?
ভাই দুটোটা হচ্ছে বারবারির করস ভাই, অনেক জাত কিন্তু অরিজিনাল বারবারি বলবো।
আচ্ছা,
দেখেন মাশাল্লাহ কত সুন্দর, এগুলা কিছু বেশি বড় হয় না। দেখেন এটা কিন্তু দুইটা দাঁত পড়ে গেছে, দেখছেন।
দুধ পড়ে গেছে।
কুরবানির জন্য অনেকে শখের বয়সে এরকম চা করস বারবারি।
কত টাকা দাম চাচ্ছেন এটা?
ভাই এটার দাম চাচ্ছি একদম সীমিত, বত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই ইনশাল্লাহ। খুব কালারফুল একটা পাটা।
বত্রিশ হাজার।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার বলছি, ব্রাহ্মণবাড়িয়া জেলা সরাইল থানার থেকে। আপনারা জানেন আমার খামারে প্রচুর পরিমাণ ছাগল থাকে সোমবারে ইনশাল্লাহ। যে আজকে ছাগল আছে একশো পঁয়ত্রিশ পিস, আর বাংলাদেশ গোটাল বাংলাদেশ সবাই থেকে কম দামে ছাগল দিচ্ছি, ঠিক আছে। আর আপনারা জানেন আমাদের এই ব্যবসাটা তিন পুরুষের, ষাট পঁয়ষট্টি বছর হয়ে গেছে, দাদা করছে বাবা করছে, এখন আমি করতেছি ইনশাল্লাহ। বিশ্বাসের মাধ্যমে গোটা বাংলাদেশ ছাগল দিতেছি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ব্রাহ্মণবাড়িয়ার সরাইল থানার পাশেই মায়ের দোয়া গড ফার্মে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি কাউসার ভাইয়ের সেই ছাগলের শেডে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চারপাশে কিন্তু প্রচুর ছাগল রয়েছে এবং বেশ সুন্দর সুন্দর কিছু ছাগল রয়েছে কাউসার ভাইয়ের এই কালেকশনে। একশো পঁয়ত্রিশটিরও বেশি ছাগল কিন্তু আছে বর্তমানে বিক্রি উপযোগী। আমরা বিস্তারিত কথা বলছি কাউসার ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম কাউসার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। প্রচুর ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই আলহামদুলিল্লাহ, আজকে আমার এই প্রতিবেদনের বয়সে আজকে সব থেকে বেশি ছাগল ইনশাল্লাহ।
আচ্ছা, এত ছাগল কালেকশন করার কারণ কি?
ভাই আগে সেল দিতাম মাস মাসে দুইশো আড়াইশো, এখন সেল দিয়ে আলহামদুলিল্লাহ আপনার দুয়ে চারশো থেকে পাঁচশো, যে সেলের ইয়া বাড়ছে ইনশাল্লাহ। কেন বাড়ছে? আমি চ্যালেঞ্জ করে একটা ভিডিও করছিলাম যে বাংলায় সবার থেকে কম দামে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ, দিতেছি মানে সীমিত লাভে, একদম পাঁচশো টাকা লাভে দিতেছি ইনশাল্লাহ।
আচ্ছা, কোন কোন জাতের ছাগল আছে আজকে?
ভাই বাচ্চা আমার কাছে আছে, আমার কাছে কোনো অরিজিনাল নাই, ঠিক আছে। সবগুলো করস, তুতাপুরির করস, হরিয়ানা, যমুনাপাড়ি, বিটেল, শিরোহী, এরকম ধরনের করস, অরিজিনাল নাই। অরিজিনাল একে ফোন দিবেন না। দেখেন এই বাচ্চাটাই তো অনেক জাত অরিজিনাল বলবে, তারপরে আমি করসগুলো বিক্রি করতেছি, ঠিক আছে, সব করস ইনশাল্লাহ।
সব ক্রস। আচ্ছা, আজকে তো সোমবার।
জি আছে সোমবার, সোমবারে কালেকশন একটু বেশি থাকে ইনশাল্লাহ। সোমবারে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে কাস্টমার আসে। আর আমার ঠিকানাটা আবারও বলতেছি, ব্রাহ্মণবাড়িয়া জেলা সরাইল থানা। ব্রাহ্মণবাড়িয়া এমন একটা জেলা বাংলাদেশের চৌষট্টি জেলার মাঝে মানে সুবিধা, মানে এদিকে চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী, ফেনী, লাকসাম, চাঁদপুর, এদিকে সিলেট, হবিগঞ্জ, শায়েস্তাগঞ্জ, এদিকে ময়মনসিংহ, ঢাকা, মানে প্রচুর, মানে একদম সুবিধা আমাদের এখানে।
আচ্ছা, আমরা কিছু ছাগলের দরদাম জানি,
হ্যাঁ ইনশাল্লাহ সবগুলো ছাগলের দরদাম জানা যাবো ইনশাল্লাহ।
চলো শুরু করি তাহলে।
আচ্ছা ভাই ঠিক আছে।
কাউসার ভাই, এগুলো কোন জাতের বাচ্চা?
ভাই দুইটা দুই জাতের বাচ্চা, একটা তুতাপুরি করস খাসি বাচ্চা, আর একটা বিটেলের করস মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
জি ভাই খাসির বাচ্চা আমার খামারে যত খাসি বাচ্চা আছে সব থেকে নিম্নত বাচ্চা এটা, মানে কম দামের, এটা দাম চাচ্ছি দশ হাজার পাঁচশো টাকা, এর নিচে কোনো বাচ্চা নাই।
খাসির দাম কত টাকা যাচ্ছেন? আচ্ছা, আর আপনার হাতে যেটা আছে
এটা হচ্ছে মেয়ে বাচ্চা, এটার দাম চাচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? পাটি বাচ্চা দেখেন, আড়াই থেকে তিন মাস বয়স দুটোটার।
আলোচনার সুযোগ আছে তো?
না না, একদম এটা সীমিত, একদম সীমিত, সাড়ে আট হাজার আর সাড়ে দশ হাজার।
কাউসার ভাই, আমার হাতে যেটা আছে এটা কোন জাতের বাচ্চা?
জি ভাই। ভাই দুটোটা হরিয়ানার ক্রস ভাই, লাল কালার একটা, কালো কালার একটা।
দুটো হরিয়ানা ক্রস।
জি জি জি।
কত মাস বয়স?
এগুলো বয়সে তিন থেকে সাড়ে তিন মাস বয়স ভাই।
তিন থেকে সাড়ে তিন মাস।
তা জি জি।
আচ্ছা, কোনটার দাম কত টাকা?
এটা মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চার দাম চাচ্ছি কেউ নিতে চাইলে দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
হ্যাঁ, আলোচনা করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা,
আর খাসি বাচ্চার দাম চাচ্ছি বারো হাজার পাঁচশো টাকা।
কালোটা খাসি বারো হাজার পাঁচশো।
জি, কালোটা খাসি। এরকম, হ্যাঁ, এরকম বাচ্চা বারো মাসে থাকে ইনশাল্লাহ।
কাউসার ভাই, একটু বড় মনে হচ্ছে এগুলা।
ভাই বড় না, বাচ্চা এই সাড়ে তিন মাস বয়স, বিটেলের ক্রস মাশাল্লাহ। দেখেন একটা মার্বেল চকের, একদম মার্বেল চকের।
আচ্ছা, বিটলের ক্রস।
হ্যাঁ, এটা বাটি বাচ্চা, এটা খাসি বাচ্চা।
খাসিরা কত?
ভাই খাসির দাম চাচ্ছি কেউ নিতে চাইলে একদম সীমিত দাম পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো। আর পাঠিরা
হ্যাঁ, পাটির দাম চাইলে একদম সীমিত দাম এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
খুব হাই পার্সেন্টেজের এরকম কালারের বাচ্চা অল বারো মাসে থাকে ইনশাল্লাহ।
কাউসার ভাই, আরো দুটো সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছি,
ভাই সুন্দর সবগুলো কালারফুল মাশাল্লাহ।
কোন জাতের এগুলা?
দেখেন এগুলো তুতাপুরির ক্রস ভাই দুটোটা। হ্যাঁ, দুটোটা খাসি বাচ্চা ভাই, বুঝছে?
তোতাপুরির ক্রস। দুইটাই খাসি।
জি, দুটা খাসি বাচ্চা, এই চার মাস বয়স চলতেছে।
কত মাস বয়স? চার মাস।
জি জি।
এগুলো সর্বোচ্চ কত কেজি হবে?
এগুলা সর্বোচ্চ আপনি আশি কেজিতে একশো কেজি হয়ে থাকে ইনশাল্লাহ। হ্যাঁ, দেড় দুই বছর পালতে হয়।
আশি থেকে একশো।
হ্যাঁ,
আচ্ছা, জোড়া কত টাকা দাম চাচ্ছেন?
জোড়া দাম চাচ্ছি কেউ নিতে চাইলে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার।
জি জি।
আর ভেঙে ভেঙে যদি কেউ নেয়?
এটা একটু বড়, একই মার্কের একটু বড়, এটা দাম চাচ্ছি পনেরো হাজার পাঁচশো।
আচ্ছা,
আর এটা দাম চাচ্ছি চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো।
হ্যাঁ, খুব আনকমন কালার দেখেন।
না, সুন্দর কালার।
জি জি ভাই।
কাউসার ভাই, এগুলা কোন জাতের বাচ্চা?
ভাই দুটোটা হরিয়ানার ক্রস ভাই, খুব হাই পার্সেন্টেজের মেয়ে বাচ্চা।
হরিয়ানার ক্রস।
জি জি জি।
দুইটা মেয়ে বাচ্চা।
দুটা মেয়ে বাচ্চা ভাই, চার মাস বয়স।
কত মাস বয়স? চার মাস বয়স। কত টাকা দাম চাচ্ছেন জোড়া?
এই জোড়া কেউ একসাথে নিতে চাইলে ভাই পঁচিশ হাজার দাম চাচ্ছি।
পঁচিশ হাজার দাম চাওয়া।
জি জি জি।
বিক্রির দামটা বলে দেন।
বিক্রি ভাই আলোচনার ভিত্তিতে আরও এক হাজার টাকা কম হবে ইনশাল্লাহ।
আর এক হাজার টাকা কম, চব্বিশ হাজার।
জি জি। চব্বিশ হাজার।
বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
জি জি, বারো হাজার টাকা। মেয়ে বাচ্চা দুটোটা, ভালো পার্সেন্টেজের।
দুইটা মেয়ে বাচ্চা। আচ্ছা, বেশ সুন্দর বাচ্চাগুলা।
জি।
এই জোড়াটা কিন্তু বেশ চমৎকার।
চমৎকার বলতে ভাই এটা তো অনেক জায়গাতে আপনি অরিজিনাল একশো পার্সেন্ট বলবে, ঠিক আছে?
আচ্ছা,
আমি বলতেছি না আমি খরচ বেশি, আপনি দেখেন বাচ্চারা দেখলে বুঝতে পারবেন।
কোন জাতের এটা?
তুতাপুরি, তুতাপুরি।
তোতাপুরি ক্রস।
জি, একটা খাসি বাচ্চা, একটা মেয়ে বাচ্চা, এটা মেয়ে বাচ্চা। জি, ওই যে খাসি এটা।
আচ্ছা, খাসি কোনটা? খাসিটা কত টাকা?
এই খাসিটার দাম চাচ্ছি কেউ নিতে চাইলে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার। আর মেয়ে বাচ্চা
হ্যাঁ, মেয়ে বাচ্চারা একটু পার্সেন্টেজ ভালো, তার জন্য একটু দামটা বেশি, দাম চাচ্ছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো।
জি, দুটোটা খুব হাই পার্সেন্টেজের ভাই, ক্রসের মাঝে হলো খুব হাই পার্সেন্টেজ ইনশাল্লাহ।
কত মাস বয়সের এগুলা?
এইগুলোর বয়সে চার মাস চলতেছে।
চার মাস।
জি
ঠিক আছে। কাউসার ভাই, এটা কোন জাতের?
ভাই, দুটোটা বিটেলের ক্রস, একটা মেয়ে বাচ্চা, একটা খাসি বাচ্চা।
খাসি কোনটা?
এই যে খাসি এটা।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন বেশ সুন্দর সুন্দর দুটি বাচ্চা রয়েছে।
জি ভাই, মেয়ে বাচ্চারা কেউ নিতে চাইলে দেখেন পার্সেন্টেজ খুবই ভালো, সাদার মাঝে কালো কালার, এটার দাম চাচ্ছি কেউ নিতে চাইলে এগারো হাজার পাঁচশো টাকা।
মেয়ে বাচ্চাটার দাম কত টাকা যাচ্ছেন? এগারো হাজার পাঁচশো।
জি জি।
বয়স কতদিন?
বয়স হয়েছে সাড়ে তিন মাস থেকে চার মাস রানিং।
সাড়ে তিন থেকে চার মাস। আর খাসি বাচ্চাটা
খাসি বাচ্চার দাম চাচ্ছি কেউ নিতে চাইলে চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার।
জি জি হ্যাঁ, সীমিত আছে।
আলোচনার সুযোগ আছে। আরও এক জোড়া বাচ্চা দেখতে পাচ্ছি, কোন জাতের এগুলা?
জি ভাই। ভাই এইগুলা নেপালি গরুর মতন দেখেন, তুতাপুরি খাসি বাচ্চা মাশাল্লাহ। মানে আমার খামারে যত বাচ্চা আছে সব থেকে আকর্ষণ দুটা বাচ্চা, ছাব্বিশ কুরবানির জন্য প্রস্তুত করতে পারবে।
তোতাপুরি খাসি বাচ্চা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, দুইটাই খাসি।
জি দুটোই খাসি, এগুলো একশো কেজি আশি কেজি করতে পারবে ইনশাল্লাহ আগামীতে।
আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন জোড়া?
জোড়া দাম চাচ্ছি একসাথে কেউ নিতে চাইলে সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার,
হ্যাঁ, আর আলাদা করে নিতে চাইলে দাম চাচ্ছি আঠারো হাজার পাঁচশো করে। খাসি বাচ্চা দুটোটা খুব হাই পার্সেন্টেজের বাচ্চা, পাঁচ মাস বয়সের।
আঠারো হাজার পাঁচশো করে।
জি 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 এরপরে আলোচনার ভিতরে কিছু দাম দর করতে পারবে ইনশাল্লাহ। ভাই জিনিসের উপরে দাম, বুঝতে পারছেন?
ঠিক আছে, আমরা আরো কিছু বাচ্চা।
হ্যাঁ, আরও কিছু আমি কিছু পাটা বাচ্চা দেখাচ্ছি।
এগুলা কোন জাতের ছাগল?
ভাই অনেকে তো পাটি নিলে সাথে পাটাও খোঁজে, ঠিক আছে?
হুম,
এটা দুটোটা পাটা বাচ্চা ভাই।
দুইটাই পাঠা।
হ্যাঁ, বিটেলের যাতে, বিটেলের করস।
আচ্ছা, আমরা কালো যেটা দেখতে পাচ্ছি কত মাস বয়স?
ভাই এগুলোর বয়স দুটোটা বয়স সিম বয়স, পাঁচ মাস বয়স।
দুইটাই বিটলের ক্রস।
হ্যাঁ, দুটো বিটেলের করস পাটা, খুব হাই পার্সেন্টেজের।
এগুলা ব্রিডিং উপযোগী হবে কতদিন বয়সে?
এটা ধরেন না আর তিন মাস পরে বিটিং করতে পারে, মানে আট মাস হলে বিটিং শুরু হয়, অনেকে আবার বলে এক বছর হলে, ঠিক আছে?
পাঠা বাচ্চা। আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন জোড়া?
ভাই জোড়া না আলাদা আলাদা করে বলতেছি। হ্যাঁ হ্যাঁ, এটা দাম চাচ্ছি পনেরো হাজার পাঁচশো টাকা, একদম সীমিত দাম।
কালোটা বলেন। পনেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, পাটা বাচ্চা।
আচ্ছা,
হ্যাঁ, এটা দাম চাচ্ছি ষোলো হাজার পাঁচশো টাকা, খুব হাই পার্সেন্টেজের পাটা, ঠিক আছে?
ষোলো হাজার পাঁচশো।
আর ভাই বাচ্চা দেখালে তো বাচ্চা দেখানি শেষ হবে না।
ভাই, এটা কোন জাতের ছাগল?
ভাই এটাও পাটা বাচ্চা, যমুনা পাড়ির পাটা। পাটা বাচ্চা তো অনেক, সবগুলো দেখানো সম্ভব না। হ্যাঁ, এটার দাম চাচ্ছি কেউ নিতে চাইলে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো,
হ্যাঁ, সাড়ে তিন মাসের পাটা বাচ্চা, যমুনা পাড়ির খরচ।
সাড়ে তিন মাসের, তেরো হাজার পাঁচশো টাকা।
জি, তেরো হাজার পাঁচশো টাকা চাচ্ছে।
আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, সীমিত।
কাসর ভাই, এগুলা কোন জাতের বাচ্চা?
ভাই দুটোটা হচ্ছে বারবারির করস ভাই, অনেক জাত কিন্তু অরিজিনাল বারবারি বলে।
আচ্ছা,
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, এগুলা কিছু বেশি বড় হয় না। দেখেন এটা কিন্তু দুইটা দাঁত পড়ে গেছে, দেখছেন? কুরবানির জন্য অনেকে শখের বয়সে এরকম চা করস বারবারি, ঠিক আছে?
দুধ পড়ে গেছে।
আমি তো অরিজিনাল বেশি না, তার জন্য অরিজিনাল বলতে পারি না। অনেক জাত গেলে এটাও অরিজিনাল হয়ে যাবে।
ক্রস বারবারি কোনটা কত টাকা দাম?
ভাই একদম সীমিত, মানে আমি তিরিশ পঁয়ত্রিশ হাজার চাবো না। খাসি বাচ্চা নিতে চাইলে দাম চাচ্ছি পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আর এটা দাম চাচ্ছি কেউ নিতে চাইলে মাত্র এগারো হাজার টাকা। মেয়ে বাচ্চাটা, মেয়ে বাচ্চাটা অল্প কিছুদিনের ভিতরে হিটে চলে আসবে।
এগারো হাজার। আচ্ছা, আর এটা কোরবানি উপযোগী।
হ্যাঁ, কুরবানি উপযুক্ত, দুই দাঁত বুঝুন না, এক বছর হয়ে গেছে। দাম চাচ্ছি পনেরো হাজার পাঁচশো।
কাসর ভাই, এটা কি দুধের ছাগল?
ভাই দুধের ছাগল বলতো এটা ছাগল বাচ্চা ছিল, বাচ্চাটা বিক্রি হয়ে গেছে, এখন শুধু খালি ছাগল। এটা হিটে আসছে, আমি নিজের হাতে পাটা ধরাইছি। এটা আর একটা ছাগল পাটা ধরাইছি।
আচ্ছা, কোন জাতের ছাগল?
এটা ভাই হরিয়ানার খরচ ভাই, দুধ দুধে কেউ খাইতে চায় এক লিটারের মতো দুধ ইনশাল্লাহ এটা দুধ দেবে।
হরিয়ানার ক্রস।
দেখেন এই যে উড়ানটি দেখেন, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আমি দুধের ইয়ার দেখাই, দেখেন এই যে,
এক লিটারের মতো দুধ দিবে। এখনো দুধ আছে না?
হ্যাঁ দুধ এখনো মতো এক লিটারের কাছাকাছি যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, দাঁতে কয়টা?
ভাই দাঁতে ছয় দাঁত ভাই, এটা একদম সীমিত দাম, দাম চামো না, বেশি চামো না, একদম তো কেউ নিতে চায় একদম কেউ দামাদামি করবে না, চোদ্দ হাজার পাঁচশো টাকা মাত্র।
কত টাকা দাম? চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ পাঁচশো টাকা দুধের ছাগল। জি জি জি
ঠিক আছে। কাউসার ভাই, এটা কি খাসি?
ভাই, এই খাসি একদম দেশাল খাসি ভাই। জি জি, কুরবানির জন্য যারা চায়, এই দেখেন মাশাল্লাহ, দেখেন দাঁতিছে।
দেশাল খাসি। আচ্ছা, ওজন কেমন আছে?
এটা ওজন হবে আপনার মোটামুটি তিরিশ বত্রিশ কেজির মতন।
ত্রিশ থেকে বত্রিশ কেজি।
জি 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 ভাই, এটা তো কেউ নিতে চায়, দাম চাচ্ছে একদম সীমিত বিশ হাজার টাকা।
কত টাকা দাম চাচ্ছেন এটা?
এটা গুস্তর দামে, ঠিক আছে? দেখেন না মাজা কত মোটা, এটা অরিজিনাল দেশাল খাসি।
বিশ হাজার টাকা।
জি বিশ হাজার টাকা।
আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ সীমিত ভাই, এরকম খাসি অ্যাভেলেবেল আছে, সবগুলো দেখানো সম্ভব না। আপনার খামারে দেখছেন মোটামুটি ষাট সত্তরটা খাসি আছে
কাউসার ভাই, এটা কোন জাতের খাসি?
ভাই। এটাও খাসি ভাই, মানে শিরোহির সাথে হরিয়ানার করস, মানে এটাও করস খাসি পাচ্ছেন কোরবানির জন্য আর কেউ পালার জন্য নিতে পারবে ইনশাল্লাহ। মাত্র দুইটা দাঁত ভাঙছে, দশ মাস বয়স, দুইটা দাঁত ভাঙছে।
কয় দাঁত হয়েছে?
দেখেন কতটুকু উঁচা।
দুই দাঁত। ওজন কেমন আছে?
এটার ওজন নাপি না ভাই, ওজন হবে বত্রিশ তেত্রিশ কেজি হবে লাইফ ওয়েট।
কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই কেউ নিতে চাইলে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার।
জি জি পাঁচশো টাকা। দেখেন কত সুন্দর মাশাল্লাহ।
বেশ চমৎকার খাসি।
হ্যাঁ খুব সুন্দর, খুব কালারফুল আর বড় হাইটেও ভালো
কাউসার ভাই, আরেকটি বেশ সুন্দর খাসি দেখতে পাচ্ছি, এটা কোন জাতের খাসি?
মাশাল্লাহ, অনেক সুন্দর ভাই। এটাও করজ জাতের খাসি, যদি কেউ কুরবানির জন্য নিতে চায় এ নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, কয় দাঁতের এটা?
এটা ভাই দাঁত দেখি নাই তো, হ্যাঁ ছয় দাঁত।
ছয় দাঁত। ওজন কেমন আছে?
জি জি এটা ওজন না পা নাই ইনশাল্লাহ, ওজন হবে আর তিরিশ চল্লিশ কেজির মতন হবে ইনশাল্লাহ।
কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম পাচ্ছি ভাই ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আলোচনার সুযোগ আছে।
জি জি হ্যাঁ সীমিত। এরকম খাসি ইনশাল্লাহ বারো মাস থাকে, কুরবানির সময় আরো বেশি থাকে।
কাউসার ভাই, আর একটি বেশ বড় খাসি দেখতে পাচ্ছি, কোন জাতের খাসি এটা?
জি ভাই ইনশাল্লাহ এটা ভাই করজ জাতের, বিটেল জাতের করজ খাসি, কুরবানির জন্য বড় সাইজের খাসি
কত টাকা দাম চাচ্ছেন?
বা এটা দাম পাচ্ছি তিরিশ হাজার পাঁচশো টাকা।
ত্রিশ হাজার পাঁচশো।
জি আরো বড় বড় খাসি আছে।
ওজনটা ওজনটা কেমন হতে পারে আনুমানিক?
এটা ওজনটা পঁয়তাল্লিশ কেজির উপর হবে লাইফ ওয়েট। জি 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 ভাই পাটা, বিগ সাইজের পাটা ভাই।
পঁয়তাল্লিশ কেজির উপরে হবে। কাউসার ভাই, এটা কি পাঠা? রেডি পাঠা?
জি লেডি পাটা, মানে বিটিং করার উপযুক্ত ইনশাল্লাহ।
আচ্ছা, কোন জাতের পাঠা এটা?
এটা ভাই শিরুর করস।
শিরোহির ক্রস।
জি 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 জি
আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন এটা?
ভাই এটার দাম চাচ্ছি একদম সীমিত বত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই ইনশাল্লাহ। খুব কালারফুল একটা পাটা, পাঁচশো।
বত্রিশ হাজার পাঁচশো।
জি বিটিং করতে পারবে, সামনে পূজার জন্য প্রস্তুত করতে পারবে।
আচ্ছা, একদম ব্রিডিং উপযোগী।
হ্যাঁ উপযুক্ত।
ঠিক আছে, ধন্যবাদ। কাউসার ভাই, বেশ অনেক ছাগল দেখানোর চেষ্টা করলাম।
জি ভাই জি জি আলহামদুলিল্লাহ সবগুলো দেখানোর চেষ্টা করছি, আমিও দেখাইলাম আপনাকে। আর সবগুলো দেখানো তো সম্ভব না ভাই
আচ্ছা, কেউ আচ্ছা যদি কেউ নিতে চায় অবশ্যই ভালো মানের ছাগল দিবেন।
ইনশাল্লাহ। ভাই আপনার বাংলাদেশে আমি চ্যালেঞ্জ করে ব্যবসা করি না, তো চ্যালেঞ্জ করাটা ভালো না ইনশাল্লাহ। সব থেকে কম দামে দিব আর ভালোটা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনিও ভালো থাকেন।